ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে বসবাসকারী প্রতিটা প্রাণী কিছু গ্রহ নক্ষত্রের কারকতার দ্বারা সৃষ্টি এবং পরিচালিত। তো আমাদের পৃথিবীতে বারোটা মাসের মধ্যে পৌষ মাসে যেসব জাতক জাতিকের জন্মগ্রহণ হয়ে থাকে, এই মাসফল অনুযায়ী আমরা এই গ্রহের কি শুভ শুভ পেয়ে থাকি সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে এই পৌষ মাসে যেসব জাতক জাতিকের জন্ম, এরা খুব পয় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্রবান হয়ে থাকে। এছাড়া এই পৌষ মাসে যাদের জন্ম, এরা সাধারণত কিছুটা কৃষাঙ্গ হয়ে থাকে। এছাড়া এই পৌষ মাসে যাদের জন্ম, এরা সাধারণত বিধিজ্ঞানযুক্ত হয়ে থাকে। তো এই পৌষ মাসে যাদের জন্ম, এরা সাধারণত বহুজনের পরিপোষক হয়ে থাকে। তো বন্ধুরা, এই পৌষ মাসে যেসব জাতক জাতিক জন্ম, এরা খুব স্থির মতি সম্পন্ন হয়ে থাকে এবং ধীর স্থির হয়ে থাকে। তো এই পৌষ মাসে যাদের জন্ম, এরা সাধারণত খুব ত্যাগী হয়ে থাকে। তো বন্ধুরা, এই পৌষ মাসে যাদের জন্ম, তো সাধারণত দেখা গেছে এরা খুব শান্ত প্রাকৃতিক হয়ে থাকে এবং ধনশালী হয়ে থাকে। তো বন্ধুরা, পৌষ মাসে যাদের জন্ম তাদের সম্পর্কে আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ। নমস্কার।